লাঠি সোটা নিয়ে আইসা এই মৃত লাশের সাথে এরকম বিভৎসতা প্রকাশ্যে আমি পৃথিবীর জমিনে আমি অনেক হত্যাকাণ্ড ফেসবুকে, ইউটিউবে এবং মিডিয়াতে দেখেছি, কিন্তু লাশের সাথে এরকম বিভৎসতা বাংলার জমিনে এটা একটা বিরল ঘটনা।
আপনি কি
আমি ইকবাল মাস্টার, গাজীপুর মহানগর যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য।
দেখলাম যে উনিশে জুলাই আপনাদের এক যুবলীগের ভাই জুয়েল মোল্লা যিনি মারা গিয়েছেন বা হত্যা করা হয়েছে, সেই বিষয়টা আপনাকে একটু জানবো। এই জুয়েল মোল্লাকে কিভাবে তার আসলে রাজনৈতিক সাথে থাকেন, এবং আরেকটা বিষয় উল্লেখ করা হয়েছে জাহাঙ্গীর আলম সাহেবের, তিনি একজন এপিএস।
জি, জাহাঙ্গীর আলম যখন উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করে তখন থেকেই এই জুয়েল মোল্লা জাহাঙ্গীর আলমের রাজনীতির সাথে জড়িত। উপজেলা নির্বাচনে এরোপ্লেন মার্কায় মেবি এরোপ্লেন মার্কায় উনি উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছিল। সেই নির্বাচনে জুয়েল মোল্লা তার একটা কর্মী ছিল। ওই সময়ই সে টঙ্গী কলেজ ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ছিল। ছাত্রলীগের রাজনীতি দিয়েই তার রাজনীতির হাতে খড়ি এবং জাহাঙ্গীর আলম ছিল তার রাজনৈতিক অভিভাবক। পরবর্তীতে সে আমার সাথে যুবলীগ করেছে, কিন্তু তেমন একটা ওতপ্রোতভাবে জড়িত ছিল না, কিন্তু ওর রাজনীতিটা ছিল সম্পূর্ণটাই জাহাঙ্গীর আলম কেন্দ্রিক। জাহাঙ্গীর আলমকে অব্যাহতি দেওয়ার পর ও আর যুবলীগে কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করে নাই। তখন থেকেই জাহাঙ্গীর আলমের সাথেই আছে। আমি দেখেছি জাহাঙ্গীর আলমের ব্যক্তিগত কাজগুলো জুয়েল মোল্লা অনেক কাজগুলো করতো এবং আগায় দিত। সর্বক্ষণিক আমি দেখেছি ওকে মেয়রের পারপাস, সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের পারপাস সার্ভ করতেই দেখেছি। ওর বক্তব্য ছিল, জাহাঙ্গীর আলম আমার অভিভাবক, আমি জাহাঙ্গীর আলম যেখানে আছে আমি সেখানে আছি।
উনিশে জুলাই যে আসলে নির্মমভাবে হত্যা হলো সে বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
এই বিষয়টা উনিশে জুলাই ওইখানে যে হত্যাকাণ্ডটা হয়েছে, হত্যাকাণ্ডের বিভৎসতাটা আমি দেখেছি। কিছু সময় পরে গেছি, যাওয়ার পরে দেখছি ওর লাশের লাশ নিয়ে যে হোলি খেলা, তাণ্ডব, একটা জীবজন্তু যদি হত্যা করা হয়, একটা কুকুরকেও যদি মানুষ হত্যা করে তাহলে মানুষ নিন্দা জানায়। একটা কুকুরকে যদি গাছে ঝুলানো হয় তখনও মানুষ নিন্দা জানায়। কিন্তু সৃষ্টি সেরা জীব আশরাফুল মাখলুকাত, সেই সৃষ্টির সেরা জীব মানুষ, আল্লাহ যাকে সৃষ্টির সেরা বলে আখ্যায়িত করছে, সেই বিবেকবান মানুষ আমি দেখলাম যে ক্ষমতার লোভে হোক আর যে কোনো কারণেই হোক একটা মানুষের লাশ নিয়ে এরকম লাশের সাথে তো বিভৎসতা আমার জীবনে আমি কখনো দেখিনি।
ওকে ঝুলিয়ে রাখছিল বাংলাদেশ মেডিকেলের পাশে একটা গাছ আছে, ওই গাছের মধ্যে। এই গাছে ঝুলানোর যে চিত্রটা, এটা আপনি মিডিয়াতে আছে এবং ফেসবুকে আছে। যেভাবে ওরা ঝুলাইছে, এটা প্রশিক্ষিত লোক ছাড়া এভাবে গাছের মধ্যে মানুষকে ঝুলাইতে পারে না। ওরা ঝুলাইয়া আবার সাইরে দিছে, মাথা থেতলায় গেলে আবার টাইনা তুলছে, এবং কতক্ষণ পরে পরে এই লাঠি সোটা নিয়ে আইসা এই মৃত লাশের সাথে এরকম বিভৎসতা প্রকাশ্যে আমি পৃথিবীর জমিনে আমি অনেক হত্যাকাণ্ড ফেসবুকে, ইউটিউবে এবং মিডিয়াতে দেখেছি, কিন্তু লাশের সাথে এরকম বিভৎসতা বাংলার জমিনে এটা একটা বিরল ঘটনা।
আপনি কি এই ঘটনাগুলি নিজের চোখে দেখেছেন?
হ্যাঁ, আমি ওই লাশের সাথে যা করছে এগুলো আমি নিজে চোখে দেখেছি। ও লাশটা যখন বাংলাদেশ মেডিকেলে নিয়ে যাইতেছিল তখন ও জীবিত ছিল, ওর শ্বাস নিঃশ্বাস আসা যাওয়া করে। কিন্তু বাংলাদেশ মেডিকেলের এইখানে যাওয়ার সাথে সাথে কিছু মানুষ আইসা বলল যে জাহাঙ্গীরের লোক পাইয়া লেছে। তখনই আবার ওরে টাইনা হেসড়ায় আবার হাসপাতালের দিক থেকে আরো পূর্ব দিকে আইনা আবার মারতে শুরু করছে।
তাহলে কি আসলে বলা যায় যে তার উপরে যে নির্মম মানে মৃত্যু নিশ্চিত করার বিষয়টা শুধুমাত্র জাহাঙ্গীর আলমের লোক বা জাহাঙ্গীর আলমের কর্মী এই জন্যই কি করা হয়েছে কিনা?
হ্যাঁ, এরকমটাই ওদের ভাষ্যটা ছিল, এরকমই ওরা বলছিল। ওদের ধ্বনি ছিল এরকম, আমরা আমাদের কানে এখনো এই ভয়েসটা আসে যে আঠাইশ তারিখে এই জাহাঙ্গীরের জন্য আমরা সফল হইতে পারিনি, মার মার জাহাঙ্গীরকে পাইছি মার, এটাই ছিল ওদের বক্তব্য। লাশের রাজনীতি আমরা কখনোই পছন্দ করি না। তবে জুয়েল মোল্লা জাহাঙ্গীর আলমের লোক, আগাগোড়াই জাহাঙ্গীর আলমের লোক। আমি ওতপ্রোতভাবে তিন বছর যাবৎ জাহাঙ্গীর আলমের সাথে চলাফেরা করি। এর মধ্যে আমি সকালবেলা তার বাড়িতে যাই জুয়েল মোল্লাকে দেখতাম এবং শেষ অবধি পর্যন্ত জাহাঙ্গীর আলমকে বাসায় পৌঁছে দেওয়ার আগ পর্যন্ত জুয়েল মোল্লা একেবারে সঙ্গী হিসাবেই জাহাঙ্গীর আলমের সাথে থাকত। জুয়েল মোল্লা শারীরিকভাবে অসুস্থ ছিল। গত পনেরো দিন আগে ওর শরীরে ক্যান্সারের জীবাণু পাওয়া গেছে। সেই পরীক্ষা নিরীক্ষা থেকে সকল কার্যক্রম, অর্থনৈতিক ব্যাপারটা সম্পূর্ণটাই জাহাঙ্গীর আলম দেখাশোনা করতেছিল। যেই দিন ও হত্যার শিকার হয়েছে সেই দিন সকালবেলাও তার চিকিৎসার জন্য মেয়র জাহাঙ্গীর আলম দুই লক্ষ টাকা তার হাতে আমার সামনেই দিয়েছে। বলছে তুমি চিকিৎসাটা শুরু করো, যত টাকা লাগে পাসপোর্ট করো, রেডি করো, ভিসার ব্যবস্থা আমি করতেছি, তুমি ইন্ডিয়াতে যাবা, আমি সকল যত টাকা লাগে, কোনো লিমিটেশন নাই, যত টাকা লাগে আমি তোমার চিকিৎসা করে যাব। ও বলতো যে আমি তো অনেক বড় ধরনের অসুস্থতায় আক্রান্ত, কিন্তু উনি বলতো যে না, আমি আছি তোমার পাশে, আমি শেষ পর্যন্ত অর্থনৈতিক দিকটা তোমার দেখব।
আর লাশের রাজনীতিটা আমরা পছন্দ করি না। এখন অনেকের অনেকে যুবলীগের নেতা হিসাবে আখ্যায়িত করে, কিন্তু আমরা বিগত তিন বছর যাবৎ যুবলীগের কোনো প্রোগ্রামে জুয়েল মোল্লা সহ আমরা যদি অ্যাটেন্ড করতে যাই, তাদের তারা আমার যুবলীগরা আমাদেরকে ভুয়া ভুয়া ধ্বনি তুলে আমাদেরকে কর্মী দিয়ে অপমান করায় মহানগর যুবলীগের নেতৃবৃন্দ।
সেই অপমানের মধ্যে কি জুয়েল মোল্লাও ছিলেন কিনা?
হ্যাঁ, জুয়েল মোল্লা আমাদের মতোই একজন, তারা আমাদেরকে দলের মূল প্রোগ্রামে, যুবলীগের মূল প্রোগ্রামে অংশগ্রহণ করতে দিত না, যার কারণে আমরা সবসময় জাহাঙ্গীর আলম যে প্রোগ্রামগুলো থ্রু করতো ঢাকায় এবং গাজীপুরে সব প্রোগ্রামে সরব উপস্থিতি ছিল জুয়েল মোল্লার সবসময়। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন জানাবো, এই ঘটনার সাথে যারা জড়িত সুষ্ঠু তদন্তের মাধ্যমে, যেহেতু ভিডিও ফুটেজ আছে প্রত্যেকটা ঘটনার, ওকে আক্রমণ করা থেকে একেবারে লাশের সাথে নির্যাতন করা পর্যন্ত এবং লাশটা আমাদেরকে না দেওয়া পর্যন্ত যে যে প্রোটেকশনগুলো দিছে সম্পূর্ণ ভিডিও আমরা ফেসবুকে দেখতে পারছি। সুতরাং এই লাশের সাথে যারা বিভৎসতা করেছে এবং হত্যাকাণ্ড ঘটাইছে, এটার ভিডিও ফুটেজ দেখে এই হত্যার মূল পরিকল্পনাকারী এবং হত্যায় কিলিং মিশনে অংশগ্রহণকারী সকলের বিচার আমরা দাবি করি, সুষ্ঠু বিচার চাই।